প্রায় ষোলো ঘন্টা চলবে। এবং টর্চ লাইটটা যেটা, এই টর্চ লাইটটা এই টর্চ লাইটটা চলবে প্রায় বারো ঘন্টা।
মাশাআল্লাহ, একের মধ্যে দুই।
এক ব্রাদার, এক কথায়, হ্যাঁ একের এক কথায়, হ্যাঁ পানির মধ্যে আপনাকে আলোটা দেখাই দিব ভাইয়া।
ওয়াও, দেখেন পানির মধ্যে খেলা, আর পানির মধ্যে আলো কিভাবে সম্ভব?
হ্যাঁ দেখেন না,
ওয়াও, পানির মধ্যে লাইট জ্বলছে,
বাট তিরিশ হাজার লুমেন্সের যে লাইট, সেই লাইটটা এখন কি হয় দেখতে থাকেন। বিসমিল্লাহ, আলোটা কি হয়েছে ভাই একটু ভালো করে দেখেন না আপনারা, এটা কিন্তু ফুল চার্জ।
পুরো আলোকিত হয়ে গেছে ভাই। পুরো ফ্ল্যাট, বাসা বাড়ি যদি আপনি আলোকিত করে ফেলতে চান, এই একটা লাইটই আপনার জন্য যথেষ্ট।
আপনি জাস্ট, আমি আপনাকে একটু বলি, এই লাইটটা একটু দেখেন আমি, হ্যাঁ দুইটা লাইট, এটা কিন্তু অনেক হেভি লাইট, এটা কিন্তু ফুল চার্জ দেয়, এটা কিন্তু ফুল চার্জ দেয় না, কারণ এটা আমরা অ্যাপ্লাই করেছি, চালিয়ে অ্যাপ্লাই করেছি, দেখেও অ্যাপ্লাই করেছি।
জি হুম জি আচ্ছা
এই যে লাইটটা, এটার আলোটা দেখেন, এই যে এসপি টু হান্ড্রেডের আলো এটা, হ্যাঁ আর এই যে দেখেন এটার আলো, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা প্রাইস বলে দিব।
হুম হুম জি, হিউজ আলো ভাই।
এই দুইটা কি ভাই, লাঠি না?
এই দুইটা লাঠি, গজারি
বর্তমান দেশের যে পরিস্থিতি, এরকম একটা লাইট যদি আপনার সাথে থাকে, আপনার কি আর কোনো সেফ গার্ডের দরকার আছে?
না,
ইউএসএ এই লাইটটার দাম অনেক হাই প্রাইস, সাড়ে ছয় হাজার টাকা, বাট এটা আমরা আপনাদেরকে খুবই মিড রেঞ্জে দিয়ে দিব, আমাদেরকে ফোন দেন।
জি
আলো তো দেখানো সম্ভব না, সবগুলোর আলো দেখাতে পারবো না সব।
ফোন করবেন। আচ্ছা,
আরেকটা তো তুফান দিয়ে দিব, যে একটা লাইট কিনবে তাকে একটা এরকম এয়ার কুলার ফ্রি দিব।
হুম বাহ, সুপার।
যত লাইট আছে আমার এই লাইটের সাথে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কোনো লাইট আলো দিয়ে পারবে না অ্যান্ড কোয়ালিটি দিয়েও পারবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি। নতুন আরেকটি টর্চ লাইট জাপানি এবং দুবাই এবং চায়না যেগুলো বিখ্যাত ফ্যাক্টরি থেকে, মানে ওয়ার্ল্ড ওয়াইড যে ফ্যাক্টরিগুলো থেকে থাকে, সারা ওয়ার্ল্ড থেকে সারা পৃথিবীতে সাপ্লাই যায়, আমরা কিন্তু সেই ধরনের ফ্যাক্টরি থেকে সোর্স করি এবং আপনাদের হাতে সঠিক পণ্যটি কিন্তু পৌঁছে দেওয়ার জন্য দীর্ঘ এক যুগেরও বেশি কাজ করে যাচ্ছি। আজকে আমি একটি ইনফরমেশন দিতে চাই, বাংলাদেশে কিন্তু এখন অনলাইন ঢুকলে আপনার যা লাগবে অনেক অনেক কিছু দেখা যায়, বাট আসলে কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক, কে ভালো আর কে মন্দ সেটা কিন্তু বোঝা বড়ই দায়। কিন্তু আপনি আমাদেরকে কিন্তু খুবই সহজে চিনতে পারবেন, কারণ আমরা বিগত এক যুগেরও বেশি আল্লাহর মেহেরবানিতে এই টর্চ লাইট নিয়ে কাজ করছি এবং কি বিশ্বের বড় বড় ফ্যাক্টরির সাথে আমরা কাজ করছি। প্রথমত আমি আজকে এরকম একটি লাইট দেখাবো সারপ্রাইজ হিসাবে, যেই লাইটটি বাংলাদেশের এখনো পর্যন্ত না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে, না কোনো হাত ধরেছে। সেই লাইটটি আপনাদেরকে আমি দেখাতে যাব। আপনারা শুনে বড়ই অবাক হবেন, বাংলাদেশের মধ্যে রিয়েল তিরিশ হাজার লুমেন্সে কোনো প্রোডাক্ট এই প্রথম হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড করা।
তিরিশ হাজার লুমেন্স
এখানে কি লেখা ভাই? প্যারামিটার, রাইট?
প্যারামিটার, হ্যাঁ
এখানে আপনি দেখতে পারবেন এখানে লুমেন্স লেখা আছে তিরিশ হাজার লুমেন্স।
তিরিশ।
যত লাইট আছে আমার এই লাইটের সাথে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো কোনো লাইট আলো দিয়ে পারবে না অ্যান্ড কোয়ালিটি দিয়েও পারবে না। এবং আমাদের এই লাইটটি যে ফিচার্স আছে অন্য কোনো লাইটে এই ফিচার্স নাই। লাস্ট পহেলা অগস্টে আমি চায়না গিয়েছিলাম, এই কোম্পানি থেকে আমার কাছে ডাক আসলো যে গোলাম রাব্বি ভাই আপনি বাংলাদেশের মধ্যে এবং ওয়ার্ল্ডের মধ্যে একজন টর্চ লাইট অন্যতম সেলার, এবং আমি কিন্তু ডিরেক্ট আমদানি করে থাকি, আপনাদেরকে সেরকম একটি ইনফরমেশন আমি আজকে দিয়ে দিব।
হুম হুম
এবং আমরা অনেক বেশি কিছু দেখাই না, আপনারা দেখবেন এখন অনলাইনে কিন্তু অনেকে অনেক বেশি কিছু দেখিয়ে আপনাদেরকে প্রতারণার মধ্যে ফেলাইতে চায়। সো প্রতারণা থেকে বাঁচতে যদি হতে হয় অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব আমাদেরকে সিলেক্ট করুন, ট্রাভেল করছেন সেটার জন্য এটা বেস্ট হবে। এই প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশের মধ্যে শুধু not only Bangladesh, all all ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে এখন বর্তমানে ট্রেন্ডিং আছে পাওয়ারফুল একটি লাইট। এবং এই ফ্যাক্টরি থেকে ডাক আসছে যে আপনি আমাদের এই থ্রি টাইগার ব্র্যান্ডের টর্চ লাইটটি মার্কেটিং করেন। আমরা কিন্তু জাস্ট স্যাম্পল নিয়ে এসেছি এবং এটা আমি অ্যাপ্লাই করে দেখলাম আসলেই বাংলাদেশের মধ্যে যত এলইডি লাইট আছে বা যত টর্চ লাইট আছে, এর আগে আমরা সর্বোচ্চ এই জিএইচএস এসপি টু হান্ড্রেড লাইটটা দিয়েছি, এরপরে অন্য কোনো এর থেকে হেভি লাইট বাংলাদেশে আর আসেনি, কিন্তু এখনো পর্যন্ত আসতে পারে নাই।
আচ্ছা,
কিন্তু এই কোম্পানি আমাকে ডেকে বলতেছে এইটা যত লাইট আছে পৃথিবীর বুকে বর্তমানে টর্চ লাইট এইটুকু কোয়ালিটির মধ্যে তার থেকে সবচেয়ে বেশি পাওয়ারফুল।
হুম হুম
অ্যান্ড আপনি কোনো টর্চ লাইটের মধ্যে তিরিশ হাজার লুমেন কেউ দেখাতে পারবে না, বাট ওরা সিগনেচার দিয়ে দিয়েছে তিরিশ হাজার লুমেন্স। আমি একটু আলোটা আপনাদের সকলকে দেখাবো ভাইয়া, একটু কাছে চলে আসবেন। ও বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি, আপনারা এরকমটাই বলে থাকেন, তাই আপনাদেরকে মৌখিকভাবে নয় যাচাই করি আমি আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিব ভাইয়া। এটা হচ্ছে S P two hundred, it's very premium and original authentic product. আমরা এই কোম্পানির অরিজিনাল এজেন্ট কিন্তু। হ্যাঁ, এইটা একটু আমি আপনাকে আলোটা দেখাবো এখন। এটা একটু আলোটা দেখেন ভাইয়া, হ্যাঁ আলোটা দেখছেন? এটার আলো কিন্তু zoom in and zoom out হচ্ছে, রাইট? এমন কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখা যায় এইটাতে। S P two hundred is premium, but তিরিশ হাজার লুমেন্সের যে লাইট, সেই লাইটটি এখন কি হয় দেখতে থাকেন। বিসমিল্লাহ, আলোটা কি হয়েছে ভাই একটু ভালো করে দেখেন না আপনারা, এটা কিন্তু ফুল চার্জ।
পুরো আলোকিত হয়ে গেছে ভাই, পুরো ফ্ল্যাট বাসা বাড়ি যদি আপনি আলোকিত করে ফেলতে চান, এই একটা লাইটই আপনার জন্য যথেষ্ট।
আপনি জাস্ট, আমি আপনাকে একটু বলি, এই লাইটটা একটু দেখেন আমি, হ্যাঁ দুইটা লাইট, এটা কিন্তু অনেক হেভি লাইট, এটা কিন্তু ফুল চার্জ দেয়, এটা কিন্তু ফুল চার্জ দেয় না, কারণ এটা আমরা অ্যাপ্লাই করেছি, চালিয়ে অ্যাপ্লাই করেছি, দেখেও অ্যাপ্লাই করেছি।
জি হুম হুম জি আচ্ছা
এই যে লাইটটা, এটার আলোটা দেখেন, এই যে এসপি টু হান্ড্রেডের আলো এটা, হ্যাঁ আর এই যে দেখেন এটার আলো,
হুম হুম জি হিউজ আলো ভাই, হিউজ আলো, মনে হয় দিনের মতো হয়ে গেছে পুরো।
আমি মুখে কিছু বলবো না ভাই, এটা কিন্তু তিনটা ক্যাটাগরি, রাইট?
জি।
আবার এটা দেখেন, এটা আলোটা দেখেন, রাইট?
আচ্ছা, এইটার এটার আলো কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু ওইটা কিন্তু বিস্তৃত ভাইয়া,
অ্যাবসলিউটলি। এবার এটা দেখেন, আবার দেখেন, মানে তিরিশ হাজার লুমেন্স ব্রাদার।
বিস্তৃত ভাইয়া, পুরো আলোকিত, মানে দিনের মতো আলো।
আর আপনি একটা জিনিস দেখবেন, যারা ফিশার ফিশ ক্যাচিং করে তারা কি চায় জানেন?
জি জি,
তারা চায় যে ভাই আমাকে একটু লালচে আলো দেন, লালচে আলো দেন।
লালচে আলো দেন। জি,
আমি এই লালচে আলো নিয়ে এসে বাংলাদেশে এই কোয়ালিটির আলোর লাইট আপনাকে কেউ দিতে পারবে না। অনেক কিছু দেখাইতে পারবে, লোকাল ভালো মন্দ অনেক কিছু দেখাইতে পারবে, বাট এই কোয়ালিটির লাইট বাংলাদেশের কেউ আপনাকে দেখাইতে পারবে না।
হুম হুম, দেখা যায়।
আসেন ভাইয়া এবার।
ও, এই যে প্রোডাক্টটা দেখলাম, প্রোডাক্টটা চমৎকার। এই প্রোডাক্টটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
ভাইয়া এই প্রোডাক্টের প্রাইস তো ছয় হাজার টাকা করে এর আগে বিক্রি হয়েছে।
জি,
কিছু অসাধু অসাধু ব্যবসায়ীরা আছে যেটা মেকিং করে নিজের প্রোডাক্ট যেটা বিক্রি করে লাভ হয় এটার দাম কমিয়ে ওই প্রোডাক্টের দাম বাড়িয়ে দেয়, যেটা কম দামিকে ভালো বলে আর দামিকে কম দামি বলে।
অসাধু ব্যবসায়ী। আচ্ছা, জি,
তাদের মুখোশ উন্মোচন করার জন্য এই ভিডিওতে ম্যাজিক থাকবে, আপনারা একটু মানে কন্টিনিউ করবেন।
ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে,
এইটার দাম হচ্ছে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। এইটা হচ্ছে প্রাইস বাহিরের কান্ট্রিগুলোতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতন, মিনিমাম পঁচিশ, কারণ এইটা আমি দেখেছি সৌদিতে বারো হাজার টাকা বিক্রি করতে।
হুম হুম,
আমি ফার্স্ট এনে ছয় হাজার টাকা অর্ধেক দামে দিয়েছি। এটা প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বিক্রি হয়, তাহলে এটা অর্ধেক দামে দিলে কত দাম হয়?
বিশ হাজার টাকা হয়,
বিশ হাজার টাকা হয়। আজকে এটা দিব আমি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
তবে যারা এই লাইটটা অর্ডার করবেন তারা মিনিমাম অন্তত এক থেকে দুই মাস অপেক্ষা করতে হবে, মানে পে অর্ডার দিতে হবে। এটা আমরা অ্যাপ্লাই করেছি, অথেন্টিক পেয়েছি, সর্বোচ্চ কোয়ালিটি পেয়েছি, তাই এটার ভিডিও আজকে আমরা দিয়ে দিলাম। অ্যান্ড এটা আমরা জাস্ট হাতে পেয়েছি স্যাম্পল, এই যে এটার বক্স, এবং এটার সাথে আপনারা আকর্ষণীয় একটি বক্সও পেয়ে যাবেন। সেই বক্সটি হচ্ছে এই যে দেখেন, এই বক্সটি আকর্ষণীয় একটি বক্স, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
আচ্ছা, চমৎকার একটি বক্স পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আমি জাস্ট ভিডিও লং করবো না। এটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা ক্রি টাইগার, আর এটা হচ্ছে S P two hundred, it's real brand brother, please catching for the water brother.
জি,
এক কথায়, হ্যাঁ, একের এক কথায়, হ্যাঁ, পানির মধ্যে আপনাকে আলোর দেখাই দিব ভাইয়া।
Wow, দেখেন পানির মধ্যে খেলা, আর পানির মধ্যে আলো কিভাবে সম্ভব?
হ্যাঁ দেখেন না,
ওয়াও, পানির মধ্যে লাইট জ্বলছে,
আপনাকে আমি বলি যেটা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই, এই লাইট সেটা বলে দিবে, আমি বলবো না। কি বলবে?
লাইট কথা বলবে।
লাইট কথা বলবে, কিভাবে বলবে তাও আমি বলে দিচ্ছি। একটু দেখেন এখানে কি লেখা, ultra high power battery. Ultra high power মানে কি? এটা আলট্রা হাই পাওয়ার এবং কি রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি এবং হাই লং শর্টস এবং daily life waterproof bro.
জি, Wow,
আপনি অন্য কোনো লাইটে এই সিগনেচারগুলো দেখাইতেই পারবেন না।
থাকবে না।
আজকে আমি দেখাইতেছি দুই হাজার পঁচিশের আগস্ট আগস্ট মাসে, বাট এটা হয়তো বা দুই হাজার ছাব্বিশে যায় মেকিং করে নিয়ে আসবে, মিথ্যা, মানে এটারই মিথ্যা বানায় নিয়ে আসবে, বাট সত্য কেউ দেখাইতে পারবে না।
জি, পারবে না।
আমরা দেখাইছি এই দামে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা, তাও pay order, no no no, আপনি আসলেই এটা নিতে পারবেন।
Pay order, টাকা নিয়ে আসলেই পাবেন না।
বিষয় টাকা দিয়ে আসলেই এই লাইট পাইয়া যাবেন, বিষয়টা ভাই এরকম না। ওকে ব্রাদার, হ্যাঁ, সো এটা সাড়ে সাত, এটা সাড়ে পাঁচ।
ওকে ওকে
আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু জাস্ট দেখাই দিই ভাইয়া ভিডিওর মধ্যে, ভিডিওটা লং হয়ে গেলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদেরকে আমরা একটু দেখাই, আমরা কিন্তু চায়না থেকে নিজেরাই আমদানি করে থাকি। কিভাবে আপনি বুঝবেন যে আমরা আমদানিকারক?
জি,
এটা হচ্ছে উইচ্যাট অ্যাকাউন্ট। এটা কি ভাইয়া?
WeChat account.
WeChat account হচ্ছে যারা যারা চায়না থেকে আমদানি করে তাদের লাগে।
হুম
আপনাকে আমি একটা জিনিস দেখাই, আমার উইচ্যাট অ্যাকাউন্টে নিতে গেলে আপনি দেখতে পারবেন মাই পোস্ট, এখানে আমার পোস্ট করা আছে, আমরা কি কি লাইটগুলো ইম্পোর্ট করে থাকি। এগুলো ফেসবুকে দে আমরা খুব একটা দেই না। এই যে দেখেন S P two hundred how delivery,
okay,
ঠিক আছে। এরপরে এই যে দেখেন এই প্রোডাক্টটাও আমাদের আসতেছে ভাইয়া, এই যে একটু দেখাচ্ছি আপনাকে আমি। এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো হিউজ কোয়ান্টিটি আসতেছে, দেখেন না ভাইয়া।
প্রচুর পরিমাণে আসতেছে, প্রচুর পরিমাণে।
এই যে দেখেন অনেকে এই প্রোডাক্টগুলো নিয়ে অনেক ইয়ে প্রাইস নিয়ে হাঁকাইতেছে আপনাদের কাছে।
হুম
এই প্রোডাক্টগুলো আমরা অবিশ্বাস্য মূল্যে দিয়ে দিব, ভেরি সুন চলে আসবে আমাদের কাছে।
ওকে,
একটু দেখান এগুলো কোনটা, দেখান সবার ক্যামেরা একটু দেখান।
জিএইচএইচ নাকি?
এটা হচ্ছে কেজু ব্র্যান্ডের গেনুবা, আমরা গেনুবা ইটালি নাম দিয়ে নিয়ে আসতেছি, ব্র্যান্ড লোগো দিয়ে নিয়ে আসতেছি। ভাইয়া লাইটগুলো একটু দেখান না ভাইয়া।
জি,
হ্যাঁ, এই যে এই লাইটটা, এই যে এই লাইটগুলো, এই যে এই লাইটগুলো, এই যে এই লাইটগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আসতেছে।
চমৎকার লাইট দেখেন, এগুলো কিন্তু ভাইদের গেনুবে ইটালি ব্র্যান্ডের নামে আসতেছে। জি
সো একটা কথাই বলবো ভাইয়া, যারা চাচ্ছেন অথেন্টিক একটা সেলারের কাছ থেকে পণ্য কিনবেন, আমি জাস্ট ভাইয়াদেরকে এনে আজকে ভাইয়ারা আমার সম্পর্কে প্রত্যেকটা ব্লগার জানেন যে আমরা কতটা কষ্ট করে আজকে এই জায়গায় আসছি ভাই, ঠিক আছে।
হুম রাইট,
আমরা অনেক অনেস্টির সাথে ব্যবসা করি, আমাদের মেইন টার্গেটই হচ্ছে অনেস্ট এবং সততার বিপরীতে গিয়ে আপনি আমাকেই পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
আর আমরা কোনো মানুষকে ঠকাই না ভাইয়া।
ইনশাআল্লাহ। জি
এরপরে আজকে আরেকটা তো তুফান দিয়ে দিব, যে একটা লাইট কিনবে তাকে একটা এরকম এয়ার কুলার ফ্রি দিব।
হুম, বাহ সুপার, গরমের আরাম।
এয়ার কুলার, গরমের আরাম, এসি, মিনি এসি।
জি জি,
আর যার যাদের সেবার লাগে তারা সেবাটাও অল্টার অল্টারনেটিভ ভাবে নিতে পারবে ভাইয়া।
সেবা নিতে পারবে, অপশনাল, অল্টারনেটিভ নিতে পারবে, যে যেটা নিতে চায় গিফট হিসাবে।
আর ভিডিও লং করবো না, এখন একটু জাস্ট কম প্রাইসের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো।
জি জি
যেমন এই প্রোডাক্টগুলো আমার কাছে অনেক প্রবাসী ভাইয়ারা নিয়েছে, খুবই ভালো। ম্যাক্সেল নামে এটা টর্চ লাইট অ্যান্ড হচ্ছে চার্জার লাইট হিসাবে খুবই ভালো ইউজ হয়।
হুম হুম
এই প্রোডাক্টটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, জাস্ট এগুলো এখন আমি আপনাদেরকে দেখায় দিব। অনেকে ইউএস এর লাইট চায় ভাই, made in made in U S এর একটা লাইট আমি আমার আমার একটা প্রিয় মানুষকে গিফট করতে চাই, সো তারা এই লাইটটা নিতে পারবেন।
U S A light, U S A, okay. হুম হুম হুম
এটা হচ্ছে টোকিও সাইডের, স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রতিটা ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে টোকিও সাইডের মেড ইন ইউএসএ।
টোকিও সাইডে
এই লাইটটার দাম অনেক হাই প্রাইস, সাড়ে ছয় হাজার টাকা, বাট এটা আমরা আপনাদেরকে খুবই মিড রেঞ্জে দিয়ে দিব।
মেড ইন ইউএসএ। জি,
আমাদেরকে ফোন দেন, আলো তো দেখানো সম্ভব না সবগুলোর, আলো দেখাতে পারবো না সবগুলো।
ফোন করবেন। জি আচ্ছা, ফোন করেন, ফোন করেন।
হ্যাঁ,
তারপরে
এরপর আরেকটা লাইট আছে ভাই, ডি থ্রি।
ডি থ্রি।
যারা নাকি চায় যে ভাই আমি আনলিমিটেড লাইটটা চালাবো, প্রায় বারো ঘন্টা চালাবো সারা রাত, তাদের জন্য এই প্রোডাক্টটা জাস্ট waterproof, হ্যাঁ, জাস্ট জাস্ট waterproof.
জি হুম হুম জি দেখেন পানি খাওয়াবেন, পানি খাবে কিন্তু এটা মরবে না।
এবং আলোটা একটু দেখেন, আমি আপনি দেখেন আলোটা কি ভাইয়া, জাস্ট আলোটা একটু দেখেন।
দেখেন সাথে সাথে অ্যাকশন, দেখেন সাথে সাথে আলো।
হ্যাঁ, আবার এখানে ইনটেক ইনটেক পলি আছে, তো এই কারণে ওয়াটারের গুলোর এই ফোঁটা ফোঁটাগুলো এখানে দেখা যাচ্ছে, মানে প্রচুর আলোকিত লাইট হবে।
জি,
এন্ড এটা হচ্ছে চার্জার লাইট সিস্টেম ভাইয়া।
লোডশেডিং হলে বাসা চালানো যাবে নাকি?
লোডশেডিং হলে এই এই চার্জার লাইটটা আলহামদুলিল্লাহ প্রায় ষোলো ঘন্টা চলবে। এবং টর্চ লাইটটা যেটা, এই টর্চ লাইটটা এই টর্চ লাইটটা চলবে প্রায় বারো ঘন্টা, একের মধ্যে দুই।
মাশাআল্লাহ, একের মধ্যে দুই, চমৎকার।
এবং আমার মৌখিক কোনো কথা না ভাইয়া, এখানে লেখা আছে, এই যে দেখেন, এই যে high quality battery, sixteen thousand M A H battery, and হচ্ছে working time twelve hours.
হুম,
So এইটার প্রাইসটা হবে মাত্র কত?
কত
ছয় হাজার টাকার লাইট আমি আজকে এটা দিয়ে দিব অনলি ফিফটি পার্সেন্ট, তিন হাজার টাকা ভাইয়া।
কত এত কমে?
ভাইয়া আমার কথা হচ্ছে কি, আপনারা ভাইয়ের কাছ থেকে পণ্যটা নেন, ব্যবহার করেন। এই লাইটটা আমি লাস্ট মান্থেও, মানে লাস্ট দুই মাস আগেও প্রায় আটত্রিশশো টাকা বিক্রি করেছি। কারণ এখন এত কম্পিটিশন হয়ে যাচ্ছে, দেখা যায় কি ভাই চায়নার মধ্যে আপনি যদি যান, এই সেম প্রোডাক্টটা আপনি কি যদি বলেন, ধরেন এটা কেনা আপনার একশো টাকা বা একশো আরএমবি বা দুইশো আরএমবি, এখন এই প্রোডাক্টটাই মেকিং কি করলেন আপনি যে ফিফটি পার্সেন্টে, ও একশো টাকার একশো আরএমবিটা পঞ্চাশ আরএমবিতে, তখন কিন্তু এটা আসলে দোকানদারের বোঝার ক্ষমতা আছে, ক্লায়েন্টের কিন্তু বোঝার ক্ষমতা নাই, দেখতে কিন্তু সেমই।
ক্ষমতা নাই, রাইট।
সো আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য কেনেন, এটাকে এটার গ্যারান্টি দিতে আপনি ওজনে কম পাবেন না, মেকিং জিনিসটা পাবেন না।
হুম হুম, কোনো ভেজাল বা নিম্নমানের প্রোডাক্ট পাবেন না।
সব ক্যামেরার দিকে তাকানো সম্ভব না, সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এখানে সবাই আমার খুব মহব্বতের ভাই, আপনারা আমাদের কাছ থেকে আমাদের সম্পর্কে জানতে হইলে আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, সেগুলো ভিজিট করেন, ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমরা সেটা দেখাইও দিব।
ঠিক আছে, হুম, ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপরে এটারই ছোট ভাইটা যেটা ভাইয়া, এটা আঠাইশশো টাকা, এটা তিন হাজার, এটা আঠাইশশো দিয়ে দিলাম ভাইয়া।
হুম, জি, আঠাইশশো, জি,
ওর তাও তাও ভেজাল খেলেন না, কথা একটাই।
ভেজাল খায় না। ওকে, তারপরে?
এরপরে আছে ভাই আরেকটা চমক ভাইয়া, এই একটা চমক, এই একটা চমক আমি ইমরান টিমরান ভাইকে দিছি, একটু সবাই ইমরান টিমরান ভাইকে বল, এটা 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 ইমরান ভাই, ইমরান ইমরান ভাই
জি জি, এই যে ইমরান ভাই, ভাই কেমন কেমন ছিল?
ভাই জোস, ভাই জোস।
আমি আমি এই এই প্রোডাক্টটা
জোস ছিল।
ভাই এটা আলোটা আলোটা বেশি।
ইমরান ইমরান ভাইকে আমার কাছ থেকে এই প্রোডাক্টটা কিনে নিছে, জাস্ট ছয়টা বাল্ব ভাই, হ্যাঁ ছয়টা বাল্ব।
হুম হুম হুম, ছয়টা বাল্ব, আলো কি?
এই লাইটটার দাম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, বিশ্বাস করেন আর না করেন, যার হাতে নিবেন সে বুঝবেন এটা কি।
জি, হুম হুম
আপনার জীবন দশা হয়তো বা এই লাইট আর হয়তো বা এইখান থেকে নেওয়ার পর আর দেখবেন নাই এই লাইট, ফ্যাক্টরি পর্যন্ত এই লাইট বানানো বন্ধ, কারণ এটার কস্টিং আর মিলতেছে না।
হুম হুম জি,
যখন আমরা বলছি এই সেম লাইট তোর এই রেটে দিতে হবে, ফ্যাক্টরি আর বানাচ্ছে না, কারণ বাজারে এখন কপি দিয়ে ছয় লাখ।
হুম, জি, ছয় লাখ।
কথা বুঝতে পারছেন তো? ভালো জিনিস নিতে হইলে কোথায় আসতে হবে ভাই?
ইনসাফ ইলেকট্রনিক্সে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনসাফ তো আমার দ্বিতীয় শাখা, যে প্রতিষ্ঠান এটা হচ্ছে আমাদের Tips electronics, এটা আমাদের প্রথম শাখা, এক যুগেরও বেশি আমার এই প্রতিষ্ঠানটা আল্লাহর মেহেরবানিতে বাইতুল মোকাররমে।
জি, Tips electronics আসবেন লাইট কিনতে। জি রয়েছে এখানে ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, আলোটা দেখেন জাস্ট,
ভাই রে ভাই, চোখ নজর কাড়া আলো।
আপনি আলো দেখলে আপনার মন ভরে যাবে, এত আলো আপনি অন্য কোনো লাইটে পাবেন না ভাইয়া।
ওকে জি,
ওই যে আমার তিন হাজার লুমেন্সের যে লাইট, ওই লাইটের কাছাকাছি আলো চলে যাবে এটাতে।
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস তো বললাম ভাইয়া সাড়ে পাঁচ হাজার, কিন্তু আমি কত দিব এখন?
কত দিবেন আপনি? কমায় দেন।
প্রতারণা করতে পারবে না ইনশাল্লাহ।
জি
যারা গোলাম রাব্বি ভাইকে চিনে, ফোন দিয়ে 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 একটু আগে এক ভাইকে বলতেছি ভাই মাপ চাই, আপনার কাছ থেকে এখন অর্ডার নিতে পারবো না। কয় কেন ভাই? আমি কই ভাই ভিডিওর মধ্যে ভিডিও করতেছি, একটু কিভাবে অর্ডারটা নিবো, আজকে আবার বন্ধের দিন শুক্রবার, আপনি কেন এমন করতেছেন বুঝতেছেন না?
জি জি
কয় না ভাই আপনার অর্ডারটা নিতে হইব ভাই, এমন ভাবে ভাই পেরেশানি দেয়।
হুম হুম
তাই বলবো শুক্রবার বন্ধের দিন কেউ যোগাযোগ না করলে উত্তম। শনি থেকে বৃহস্পতি আমাদের মার্কেট খোলা। কোনো মার্কেটে এসে কোনো ক্রেতা দোকানদার ভাইদেরকে আমাদের কথা জিজ্ঞাসা করিয়েন না, কারণ আমাদের রিলেটেড আইটেমগুলো যারাই বিক্রি করে তারাই আমাদের নামে দুর্নাম করে। তাদের উপরে আমার দোয়া, আল্লাহ তাআলা তাদেরকে প্রতিপূর্ণ হেদায়েত দান করুক। আপনারা আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে যেখানেই থাকবেন বলবেন আমার লোক যে ইনশাল্লাহ আপনাকে কেয়ার করে নিয়ে আসবে, শতভাগ গ্যারান্টি দিয়ে দিলাম।
ইনশাল্লাহ।
তারপরে ভাইয়া এই প্রোডাক্টটা দিয়ে দিব কত আজকে বলেন?
কত? তিন হাজার টাকায়, পঁচিশশো টাকায়, পঁচিশশো।
অনলি পঁচিশশো, তিন হাজার বাদ, অনলি পঁচিশশো ভাইয়া।
ওকে,
ভাইয়া এরপরে দেখেন এই দুইটা কি ভাই?
এই দুইটা লাঠি গজারি
লাঠি না? বর্তমান দেশের যে পরিস্থিতি, এরকম একটা লাইট যদি আপনার সাথে থাকে, আপনার কি আর কোনো সেফ গার্ডের দরকার আছে?
না না।
হ্যাঁ নাই। এটার দাম হচ্ছে বারো হাজার, আমি কত দিব?
আচ্ছা কত? ছয় হাজার, তিন হাজার,
মাত্র তিন হাজার, তিন হাজার। এটা কত দিব?
পাঁচ হাজার।
না, মাত্র পঁচিশশো ভাই।
ওকে, তারপরে জি
তারপরও নেন ভাইয়ের থেকে একটা লাইট। সো আর কোনো কথা নাই। এরপরে একটা লাইট আছে বড় ভাই, বাম্বু লাইট, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি ভাইয়া।
তারপরে
এরপরে তো এই যে এটা দেখাইলাম, এই যে ডি টু ডি থ্রির ছোট একটা লাইট তেরোশো পঞ্চাশ টাকা। যারা অধিক নিতে চাচ্ছেন, একটা কিনলে আরেকটা ফ্রি দিব, মাত্র বাহাত্তর ঘন্টার এই অফারটা ভাইয়া।
হুম
এরপর আরেকটা লাইট আছে ভাইয়া, এস টি ফোরটি, এটা অরিজিনাল একটা লাইট, অনলি পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছে এই লাইটটা।
পঁচিশশো টাকা।
অনেক আলো ভাই, অনেক আলো, আলোটা দেখেন, আলোটা দেখেন আপনি জাস্ট, হ্যাঁ অনেক আলো হবে, অনেক আলো হবে, হ্যাঁ অনেক আলো।
সুপার আলো, সুপার আলো
এটা মাত্র পঁচিশশো টাকা। আরেকটা প্রিমিয়াম লাইট আছে two zero three zero W, এই লাইটটা খুবই চমৎকার, মাত্র বাইশশো টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়া। আমার থেকে লাইট যেগুলো দেখাচ্ছি এগুলো প্রিমিয়াম ভাই, একটা লাইট নেবেন আপনি দশ বছর আমার কথা মনে রাখবেন অ্যাটলিস্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ আর একটা লাইট আছে ভাই, পাথর।
হুম পাথর, পাথর
এটা কি ভাই? পাথর। এই যে দেখেন আপনি আলোটা দেখেন ভাই, জাস্ট আলোটা দেখেন। এই লাইটটার দাম, হ্যাঁ এটা আবার ওয়ান ক্লিক, ওয়ান ক্লিকে লাইট চান না অনেকে যে ভাই তিনবার চাপ দিয়ে অফ করতে হয়, তাদের জন্য এই লাইটটা।
দেখেন, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। জি
যারা ওয়ান ক্লিক বিরক্ত কম চান, ধৈর্য যাদের কম, তাদের জন্য এই লাইটটা। হ্যাঁ এইটার প্রাইস হচ্ছে ভাই অনলি বাইশশো টাকা, আজকের জন্য আঠারোশো পঞ্চাশ, আজকের জন্য।
প্রাইস কত? বাইশশো, আঠারোশো পঞ্চাশ।
আবার একটা কিনলে আরেকটা ফ্রি ভাইয়া। এইখানে অনেক লাইট আছে, একটা জিপাসের লাইট আছে দেখেন, কত কত?
জিপাস কত?
মাত্র সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আবার এটা কত? কত?
হুম ভাইয়া এটা হচ্ছে মাত্র আজকে দিচ্ছি আমি অনলি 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 ছয়শো পঞ্চাশ।
কত ভাই? কত? ছয়শো পঞ্চাশ,
জি, ম্যাক্সনের লাইটগুলো খুব ভালো চলতেছে, এগুলো খুব ভালো লাইট। ম্যাক্সনের এই লাইটটা আছে মাত্র আটশো পঞ্চাশ। তারপরে ম্যাক্সনের এ আর একটা লাইট আছে মাত্র বারোশো পঞ্চাশ। খুবই সুন্দর লাইট ভাইয়া, খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার একটি লাইট, আলো খুব ভালো, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আরেকটা লাইট আছে ম্যাক্সনের ভাই, চমৎকার। এই লাইটটা মাথা নষ্ট একটা লাইট, এটার মানে দোকানদাররা চার হাজার পাঁচ হাজার ব্যস্ত আছে, আমি কত দিব জানেন?
কত ভাই?
অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তারপরে আরো দিব কিছু ভাই, অনেক লাইট আছে, কতগুলোর দাম বলবো কোন তো ভাই?
হিউজ লাইট ভাই, স্যার লাইটের দিয়ে দেখা যেতে গেলে মানে চল্লিশ মিনিট লাগবে এই ভিডিও দেখাতে গেলে।
হ্যাঁ হ্যাঁ বলেন আপনারা, এত এত কোয়ান্টিটি আমাদের কাছে আছে,
এত কোয়ান্টিটি কেউ দেখাইতে পারবে না ঢাকা শহরে ভাই, কেউ পারবে না, পারবে না।
বাংলাদেশের কেউ পারবে না। আর আমরা যা মানে যা আমাদের কাছে কোয়ান্টিটি আছে তার দশ ভাগের এক ভাগ দেখাইছি, বুঝতে পারছেন?
জি জি জি
এই যে টোকিও সেটের এই একটা মাল আছে ভাই, খুবই প্রিমিয়াম।
হুম হুম
তারপরে আপনারা যারা প্যাকেজ চাচ্ছেন, এই যে প্যাকেজ লাইটও আমাদের কাছে আছে।
জি ফুললি প্যাকেজ।
যারা আপনাদের এই যে এগুলো চাচ্ছেন, এই ধরনের, এটাকে কি বলে ভাইয়া?
এটা কি বলবো আমরা?
এটাকে জগ লাইট বলে অনেকে।
জগ লাইট। ওকে,
হ্যাঁ, অনেকে ওই যে ঘেরে ইউজ করে, মাছের জন্য ইউজ করে, ফিশিং এর জন্য ইউজ করে, বিভিন্ন ধরনের কাজে ইউজ করে। এই
এই জগ লাইটগুলোর কেমন দাম ভাইয়া?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা প্রাইস বলে দিব। যখন স্টকে যেটা থাকবে আমরা সব ধরনের লাইট আপনাদেরকে দিতে পারবো, যার যেই লাইট লাগবে ইনশাল্লাহ সব ধরনের লাইট দিতে পারবো। আর আজকের ভিডিও থেকে এতটুকুই বললাম ভাইয়া, সবাই একটু এখান থেকে দিয়ে দেখায় দেন কি কি লাইট আমাদের স্টকে আছে।
আজকের ভিডিও দেখে যারা লাইট কিনবেন তাদের জন্য কিন্তু চমৎকার গিফট আছে।
হ্যাঁ,
হয় এই যে এই যে চমৎকার একটি শেভিং, কি ভাই এটা? শেভার শেভার মেশিন নিতে পারবেন, নতুন একটি ওই যে কুলার মেশিন নিতে পারবেন, ঠিক আছে?
শেভার মেশিন, জি হ্যাঁ জি ভাই,
চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর শুধুমাত্র শুধুমাত্র আপনারা Tips electronics আসলে কিন্তু এই ধরনের অফার পাবেন।
এই যে কুলার মেশিন,
এত এত লাইটের কালেকশন দেখতে পারবেন, একশো দুইশো লাইট দেখে আপনার পছন্দের লাইটটি কোনটি সেটাই বাছাই করে নিতে পারবেন। এবং এখানে আসলে আপনার মাথা খারাপ হয়ে যাবে কোনটি রেখে আপনি কোনটি নেবেন।
কোনটি নেবেন, রাইট।
ওকে
তাই আরো একটা জিনিস আবারও বলি ভাই, আসলে বর্তমানে একটা কথা বলবো যে আপনি পণ্য কিনে যে আসলে আপনি যে প্রোডাক্টটা কিনতেছেন, এই প্রোডাক্টটা কিনে আপনি জিততেছেন কিনে এর কিন্তু কোনো সিউরিটি নাই কি আপনাকে দোকানদার কি ভালো একটা জিনিস দিল কিনা।
জি
আমরা যারাই প্রোডাক্টগুলো বেসিকলি কিনি তারা কিন্তু আগে দোকানদারকে বিশ্বাস করতে হবে।
হুম হুম জি
তো এখনকার মানে আমি মনে করব যে চায়নাতে গেলেও বিশ্বাস পাই না ভাই। আমার জীবনে আমি এত বড় একটা ধরা খাইছি, যে প্রোডাক্টটা চায়নাতে ধরেন আমি কিনছি পঁয়ষট্টি টাকা দিয়ে চায়নার টাকায়, সেই প্রোডাক্টটা আমি কেনার পরে দুই মাস তিন মাস পরেই আরেক জায়গায় আমি দেখতেছি সেটা পঁয়ত্রিশ টাকা হয়েছে, অর্ধেক দাম।
কথাটা বুঝছেন, জিনিস কিন্তু দেখতে সেম কিন্তু কাজে কিন্তু সেম না।
দেখতেছি।
এখন আমার তো যেহেতু আমি কোয়ান্টিটি কিনছি, আমার তো বিশাল ধরা, কথা বুঝছেন ভাই।
জি,
তো এটা এই জিনিসটা দোকানদার ভাইদের, ক্রেতা ভাইদের বুঝতে হবে যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার চাই, যেখানে গেলে আমি জিনিসে এবং দামে কোনোটাতে ঠকবো না। তো তাদেরকে একটা কথাই বলবো, আপনারা আমাদের সম্পর্কে জানবেন।
ওকে।
আমাদের এই যে অফিসিয়াল পেজের ইয়েটা একটু সবাইকে দেখাই দিই ভাইয়া।
গোলাম রাব্বি by Insaf electronics, Tips electronics, ইউটিউব আছে, ফেসবুক আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ G হ্যাঁ জি জি জি
কিন্তু ক্যামেরা, আমরা কিন্তু লাইটটা এখন অফ করলাম।
দেখেন
কেন অফ করলাম আপনাদেরকে?
লাইট আমরা অফ করি নাই বিহার, এই যে কারেন্ট চলে গেছে, আলো দেখেন, এই যে আলো, কলিজার ভাই বন্ধুর আলোটা দেখেন, এই যে এইবার আরেকটা, এই যে এই যে তিরিশ হাজার লুমেন্সের আলোটা আমরা দেখাই দিই।
জি জি, আলো দেখেন, আলোটা দেখেন। ওকে,
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে বড় ভাই আলো, এই যে, এই যে ভাই আলো দেখেন, আলো দেখেন ভাই, এটার আপনি এরকম আলো অন্য কোনো লাইটে দেখাতে পারবেন না।
চমৎকার আলো, চমৎকার, দিনের মতো আলো,
এই যে আলোটা দেখেন, আবার <laughs> দেখছেন ভাই আলো কি।
চমৎকার আলো, আমাদেরকে দেখতে লাগে কালো। ওকে, আলো খুবই সুন্দর আলো ভাইয়া,
আবার এই যে এটার আলো দেখেন, জিএইচএস এর আলো দেখেন, এটা হচ্ছে জিএইচএস এর আলো ভাইয়া, পরীক্ষিত, পরীক্ষিত আমাদের যেই কয়টা লাইট নেবেন।
বাহ, পরীক্ষিত, প্রত্যেকটা লাইট পরীক্ষিত। ওকে
আবার এটার আলো দেখেন ভাইয়া, একটু দেখেন না ভাই, আলোটা উপরে দেখান ভাই, আলো এই এই আলো যারা দেখবে তারা পে অর্ডার করে দিবে যে ভাই আমার এই আলো, এই আলোই লাগবে, অন্য কোনো লাইট আমার চলবে না।
ওকে, চমৎকার। হুম, জি, আচ্ছা,
দেশের প্রাণকেন্দ্র জাতীয় মসজিদ মার্কেট, এই মার্কেটের সি ব্লক Tips electronics, এক যুগেরও বেশি আমাদের এই প্রতিষ্ঠানটি আস্থা এবং বিশ্বাসের সাথে আমরা ব্যবসা করে যাচ্ছি।
হুম, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন।
স্ক্রিনে নাম্বারে থাকা নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে আসবেন। আমাদের বাইতুল মোকাররমে অনেক কলিজার ভাইয়ের দোকান আছে যারা আমাদের রিলেটেড, আপনারা তাদের কাছে দয়া করে জিজ্ঞাসা করবেন না, কারণ সহজে বলবে না ভাই। তো আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের নাম্বারে ফোন দিয়ে আসবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব। এটা আপনাদের কাছে করজোর বিনীত অনুরোধ। আসসালামু আলাইকুম।